হে সোনার নয়ন জলে আর ডেকো না মামা বলে, হে সোনার নয়ন জলে বিদায় রাগিনী তুলেছি সানাই, বিদায় রাগিনী তুলেছি সানাই, বাজে বিজয়ার বাজে না, বিসর্জন হবে প্রতিমা, রে বিসর্জন হবে প্রতিমা। পার হয়ে নবমী এসেছে দশমী, পার হয়ে নবমী এসেছে দশমী, বিসর্জন হবে প্রতিমা, বিসর্জন হবে প্রতিমা, হয় রে বিসর্জন হবে প্রতিমা, বিসর্জন হবে প্রতিমা।
চলে গেল গোপীদা, আমার দাদা বৌদি আমাকে ছেড়ে, এই সংসার ছেড়ে চিরদিনের মতো চলে গেল।
আমি জানতাম ওরা একদিন চলে যাবে।
আমার এই বুকের পাঁজর ভেঙে দিয়ে চলে গেল গোপীদা। আমি এখন কি নিয়ে বাঁচবো, কেমন করে?
ওরে অনেক আঘাত বুকে নিয়ে বেঁচে থাকার নামই তো জীবন।
ভিক্ষে না নিয়ে চলে যাচ্ছ যে?
ভিক্ষে, যার হাতে আমি ভিক্ষে নিতাম সেই যখন বাড়ি থেকে চলে গেল, আর আমি কোনোদিন ভিক্ষে নিতে আসবো না, কোনোদিন না, কোনোদিন না।
দাদা বৌদিকে নিয়ে কত মধুর স্বপ্ন এঁকেছিলাম এই মনে, আজ সব স্বপ্ন আমার দুঃস্বপ্ন হয়ে শূন্যে মিলিয়ে গেল।
তুমি ছেলে মানুষের মতো কাঁদছো কেন উত্তম?
এই কান্নার শেষ হয়তো আর কোনোদিনও হবে না তমাল বাবু।
উত্তম,
ভয় নেই তমাল বাবু, তোমার এই হতভাগ্য বোনায়ের চোখের পাতা দুটো হয়তো সারা জীবন ভেজা থাকবে, কিন্তু তোমার এই বোনের ঠোঁটের হাসি কোনোদিনও ফুরোবে না। আমি তোমাকে দেখছি আর অবাক হয়ে ভাবছি দিলে মা, ভগবান তোমাকে কি উপাদানে তৈরি করেছে। মন্দির শূন্য করে দেব দেবী চলে গেল, অথচ তোমার চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল না। তোমার ওই মাথাটা নুয়ে তাদের পায়ে তুমি একটা প্রণাম পর্যন্ত করলে না।
বারে পাশানি বা, অশেষ অশেষ ধন্যবাদ।
হয়ে গেছে আমার প্রণাম করতে, পায়ে কত ধুলোবালি আছে তার কোনো ঠিক নেই।
স্কাউন্ডেল গলা ছেড়ে দেবো। Is very backward.
Right দাদা,
এবার তোর আশা পূর্ণ হয়েছে। কাল সকালের ট্রেনে কিন্তু আমাকে বাড়িতে যেতে হবে।
কিন্তু দাদা,
Don't get that boss, my dear sister. আবার কোনো প্রবলেমের সম্মুখীন হলে চিঠি দিয়ে আমাকে জানাস, আমি এসে সব সমস্যার সমাধান করে দিয়ে যাব।
সে আমি জানি দাদা, যত বড় শক্তিশালী শিকারী হোক না কেন তোমার চক্রান্তের একটা গুলিতেই তাকে একেবারে ঠান্ডা হয়ে যেতে হবে।
নীলিমা,
নীলিমা বহু জন্মের পুণ্যের ফলে তোমার মতো দাদা পেয়েছে, তাই সে আজ গর্বিত, সে আজ ধন্য।
এইবার উত্তম সেন, আমি তো Stop Tamal Dutta. Remember that. মনুষ্য চিন্তায় কর্ম বচসান।